শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গেছে দিনে বাবু বলিলেন বুঝেছ প্যান এ জমি লইব কিনে কহিলাম তুমি ভোস্বামী ভূমির অন্তলাই চেয়ে দেখো মোর আছে বড় চোর মরিবার মতো ঠাঁই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্তে ও দিঘে সমান হইবে টানা না ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটে খানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া বেচি বসে এমনই লক্ষ্মী ছাড়া আখি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রুড়ো হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে মাটি পরে ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দিনার দায়ী এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভরি ভরি রাজার হস্ত করে সমস্ত কাঙালির ধন চুরি মনে ভাবিলাম মরে ভগবান রাখিবে না তাই দিল বিশ্ব নিখিল দু পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু দিনে ভুলিতে পারিনি সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটি এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরি দেশে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব ছায়া শনি বীর শান্তির নেড় ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গৃহ স্তব্ধ অতল দিঘি কালো চল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লুয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে তৃষা তোর শেষে পৌঁছিনি এসে আমার বাড়ির কাছে ধিক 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 ওরে শতধিক ধিক তোরে নীলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কে জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছেলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতি কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা চলে গাথা খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগি গৃহ হারা সুখীহীন ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষোধা হরা সোধা রাশি যত হাসো আজ যত দেবী হলে দাসী বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো আছে সেই আম গাছ বসি তার তলে নয়ন চলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কথা সেই মনে পড়ে জ্যোষ্ঠীর ঝড়ে রাত্রে নাহিকো ঘুম অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথাও ফিরে পাব সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লুবিল পুতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমার চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বারিক ঠেকানো মাথা হেনকালে হায় জমদূত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাধা ওড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি কলরব চিনিল না মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে পরিষদ সাথে ধরিতে ধরিতেছিলেন মাছ শুলি বিবরণ ক্রোধে তিনি কণ মারিয়া করিব বাবু যত বলে পরিষদ তলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি ভিক মাখি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু পাকা চোর অতিশয় বেশে আমি শুনে হাসি আঁখে জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ चोर बहटी